বুস তাহলে কিন্তু খরচা পানি কিন্তু খুব কমই হবে। আর আমার কিন্তু টাইমের ওভার হয়ে গেছে। তাহলে এখন দেখা যাক। চলো দু সাইডে সেট খোলা হয়ে গেছে, মুরগা দু সাইডে সেট খোলা হয়ে গেছে, এখন দেখা যাক। আমি বাঁশ নিতে চললাম বজদার কাছে, গাড়ি খোলা মানে হচ্ছে বাঁশ লিয়া। তা দেখি কটায় কি বিল হয়। দশ হাজার ধরে রাখবো, মানে বেশি হতে পারে, তাই তো?
বেশি হতে কম হতে পারে।
তা বুঝলাম, কিছু করার নাই, বাঁশ লি কত কটা মাল রেখেছে দেখো।
সাত হাজার আট হাজার জমা করে।
আট হাজার জমা রাখ। চলো মাল কিন্তু বাই করে দিয়েছে, এই কোয়াটা পেন নিয়ে নিয়েছি, ওয়াশার নিয়ে নিয়েছি, বোস নিয়ে নিয়েছি।
এখনো বেরোয় নেই, বেরোয়।
গ্যারেজটা এলাম মানে অনেক দূর থেকে, দু ঘন্টা লেগে গেল সময় আসতেই। নিও কাকা। তো চলো মালগালা লেদে রেখে দিলাম, আর টাইম কিন্তু প্রায় দুটো। ঘর থেকে খাওয়া দাওয়া করে আসি, তারপরে আবার কথা হবে। ফাইনালি ঘরকে সরালাম। এই আমার পুচু বিটি, পুচু বিটি কিছু বলে দাও তো।
হ্যালো বন্ধু।
আর এসেই মানে মাথা খারাপ, দেখালাও
সব পিন চেঞ্জ।
মানে ম্যাক্সিমাম পিন নিয়ে ওদিকে দেখালাও, মানুষে গরমে জান যেছে, আর জ্যাকেট পরে নিয়েছে। টাইম পাঁচটা, আর এক সাইডে সেট নিয়ে আসলাম, ফিটিং চলছে এখন। আর মানে পিন বসে কাজ রাত হলে হবে না, মানে ফিটিংয়ের গন্ডগোল হয়ে যাবে। তাই দেখো মানে সব কিছু রেডি, যা হবে কাল। আসসালামু আলাইকুম গাইস, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলো আমি আছি মোহাম্মদ বাজার, এখান থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। আর যেহেতু মুরগি খাবার খালি করলাম, আর পিন বসে কিন্তু প্রায় টাইম হয়ে এসছে, পিন বস খুলিয়ে দিয়েছি। আর একটা অভ্যাস আছে, তুমি যে টাইমে যদি কাজ করাও পিন বস, তাহলে কিন্তু খরচা পানি কিন্তু খুব কমই হবে। আর আমার কিন্তু টাইমের ওভার হয়ে গেছে। তাহলে এখন দেখা যাক, কাকা খুলছে, আর কাজ কিন্তু করাই আমি জানো বিকাশের কাছে, ও কিন্তু নাই বলে ওর বাবার কাছে আমি কাজটা করাইছি, ও বিহারে আছে। তা চলো খুলি, কয়টা কি বাঁশ দিচ্ছি দেখা যাক। চলো দু সাইডে সেট খোলা হয়ে গেছে, মুরগা দু সাইডে সেট খোলা হয়ে গেছে, এখন দেখা যাক। কি বলছো কাকা? এখানে ভালো বানায়? আমি বাঁশ নিতে চললাম বজদার কাছে, গাড়ি খোলা মানে হচ্ছে বাঁশ লিয়া। তা দেখি কটায় কি বিল হয়। আর বজদা ঘরের লোক, ও পয়সা না দিলে মাল দিয়ে দেবে। বললাম দোকানে এলে বাঁশ, তাই দেখো ফর্দ মানে ক টাকা হবে বিল?
দশ হাজার ধরে রাখো,
এখন দশ হাজার ধরে রাখবো, মানে বেশি হতে পারে, তাই তো?
বেশি হতে কম হতে পারে।
তা বুঝলাম, কিছু করার নাই, বাঁশ লি কত কটা মাল রেখেছে দেখো।
সাত হাজার আট হাজার জমা করে।
আট হাজার জমা রাখলাম, তারপর পরে দেখা আছে কি হয়েছে। মানে এই হচ্ছে গাড়ি খোলা। আমি এই যে ঠিক টাইমে এই যে খুলতাম, মানে খুব জোর পনেরোশো টাকা মিস্ত্রি আর চার থেকে সাড়ে তিন হাজার টাকা মাল লাগতো। ওখানে আগের বারে করেছিলাম, ডেটের টাইমে করে নিয়েছিলাম, কিন্তু এত টাকা খরচা হয়নি। এটা নিজের দোষে, যত চলতো তত আরও লল যেত। আর পিনবুস গেলে গেলো, তারপরে পিনবুসের জন্য আমার একটা টায়ারও কিন্তু বাতিল চলে গেলো। চলো আমি দেখাইছি গাড়ি কাছে গিয়ে। চলো মাল কটালি।
চলো মাল কিন্তু বাই করে দিয়েছে। এই কটা পিন নিয়ে নিয়েছি, ওয়াশার নিয়ে নিয়েছি, বুশ নিয়ে নিয়েছি।
এখনো ঘরে বেরোয় নেই, বেরোইতে হবে।
এটাতে কি আছে গো?
এটা পিন আছে।
এটাতে পিন, এ একটা বড় পিন, মানে এখনো মাল যাবে। মানে বোঝাই যায় যেরকম হাসপাতালে পেশেন্ট যদি ভর্তি করতে হয় নানা রকমের ওষুধ লাগে, সেম গাড়ি যদি গ্যারেজে ভর্তি করতে হয় সেম ওই কেস। মানে মানুষের যত খরচা হাসপাতালে ভরলে গাড়িরও তত খরচা। তাহলে চলো এখন এইখানে ধরলাও অল টোটাল মোটামুটি অল টোটাল পিন বুসে মোটামুটি সতেরো আঠেরো গল্প আছে, কেননা এখানে মোটামুটি দশ থেকে বারো মিস্ত্রি আছে। প্লাস এখন আমি মানে মুরগা গালা লেদে মাল ধরাইতে গেলে ওইখানে খরচা আছে। এখন দেখা যাক মুরগা গালা লেদে দেবো কত কি খরচা আছে দেখা যাক। আমি মোটামুটি ম্যাক্সিমাম সতেরো আঠারো গল্প ধরে রেখেছি। আর এটাই যে টাইমে করতাম তাহলে মোটামুটি ধরে নাও আট নয়ের মধ্যে হয়তো হাফ টাকা লাগতো। তা চলো কিচ্ছু করার নাই, গাড়ি যখন নিয়ে এসেছি তখন মেনে নিতে হবে বস। তা চলো মালগালা লি গাড়িকে যাওয়ার কথা হচ্ছে। কাকা আমি কিন্তু মুরগা গালা নিয়েছি লেদে, এই বুঝ ধরাইতে হবে নেই কাকা।
লেদে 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 কাজ করাইতে হবে। গুড হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছে,
এই মামু, মামুর বাজার ভালো নাকি? এইটা ওটা। চলো খুব কষ্ট করে কিন্তু লালন ভাই গ্যারেজ থেকে এলাম, মানে অনেক দূর থেকে, দু ঘন্টা লেগে গেল সময় আসতেই। নেই গো কাকা? তো চলো মালগালা লেদে রেখে দিলাম, আর টাইম কিন্তু প্রায় দুটো। ঘর থেকে খাওয়া দাওয়া করে আসি, তারপরে আবার কথা হবে। ফাইনালি ঘরকে চলালাম। এই আমার পুচু বিটি, পুচু বিটি কিছু বলে দাও তো।
হ্যালো বন্ধু।
আজকে ঘরে খাবারের রেসিপিটা শুধু দেখালাম, সেই রেসিপি নাকি বুটু?
হ্যাঁ আব্বা ওখান সামনে চান্দি।
চিকেন কষা, আমের চাটনি, ডাল, ভাত, এইদিকে হচ্ছে সিমে আলুতে, মানে সেই টেস্ট নাকি রকো?
হ্যাঁ সেইটাই।
হ্যাঁ সেই টেস্ট।
আব্বা হ্যাঁ সেই দারুণ মজা লাগে।
চলো ফাইনালি খাওয়া দাওয়া করে গাড়ি কাছে চলালাম। আর এসেই মানে মাথা খারাপ দেখালাম,
সব পিন চেঞ্জ।
মানে ম্যাক্সিমাম পিন নিয়ে সব দাগ হয়ে গেছে। মানে এটা নিজের দোষে, গাড়ির দোষ দেওয়া ভুল হবে, নিজের দোষ। কেন যেহেতু ডেটের টাইমে করিনি, আর এই যা মার্কেট করবে বা কী করে, মানে সব পিন সব পিন চলে গেছে, একটিও বাদ নাই, সব পিন দাগিয়ে গেছে।
সব পিন ঘাট হয়ে গেছে,
মানে ভালোই বাঁশ, কিচ্ছু করার নাই, ঝেড়ে বাঁশ নিয়ে এলাও। এমনই টান চলছে, তার উপরে এই টান। তা কি মনে হচ্ছে কাকা?
সব পিন চেঞ্জ করে দাও,
সব পিন? তা ক টাকা লাগবে সব পিনে মোটামুটি?
যা লাগবে লাগবে।
তাও আন্দাজ?
রোডেও তো এটি অসুবিধা আছে, এই তো রোডে এইগুলো রয়েছে, এইগুলো দাগ।
কেন রডে কেন রডে ওইটো ওইটো ওই ওইটো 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 হ্যাঁ,
কোন এইটা এইটা এই একটা তো এইটাও দাগ, ওয়াশের জায়গাতেই দাগ পুরো।
চারটে রডে দিলে কোনো অসুবিধা ছিল না।
না না, রোডে চেঞ্জ করবো তো সব ছেড়ে চেঞ্জ।
মানে বুঝতেই পারছো, কিচ্ছু করার নাই, ঝেড়ে বাঁশ নিল নাকি দাদা?
একদম কিছু করার নাই।
কিচ্ছু করার নাই, সব কিছু মেনে নিতে হবে। চলো কি আর করবো, মানে এটা ডেটের টাইমে করলে কিচ্ছু হতো না। ঠিক আছে, আমি একবার বিকাশকে বল না, বলছি তুই চালা না, উদ্যোগগুলো বলছি তুই চালা, অসুবিধা নেই এখন।
সব চেঞ্জ।
ভালো করে জানো, সাউন্ড যত টাকায় লল নেন না কেন, মানে এনজয় সবসময় তাকে দেখালাও। আমার মামুদিকে দেখালাও, মানুষে গরমে জান যেছে, ওরা জ্যাকেট পরে নিয়েছে। কি বলছো মামু? এ মামু, এ মামু, এই যে তাকাও, তাকাও গো, তোমার কি মনে শরীরে
শুধু পানি আছে, রক্ত নাই তো।
জ্যাকেট পরে নিয়েছে বলো? এই দেখো, কিচ্ছু করার নাই। ওই দেখো একটা মামু, আরে জ্যাকেট পরেছিস রে তোরা এখন থেকে, ছি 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 ছি। চলো আমি মাল নিলাম, এখন কতবার কি বোয়াবো সারলাম মালিকই জানে। আরে এই মামু তো পুরো একদম। আমি কিন্তু লেদে চালাচ্ছি, লালন ভাই লেদে। আর এইও এগুলা বাতিল হলো, আর নতুনগুলা বেশ জাম হলো। এইগুলা বিশ টাকা যাবো, এক দেড়শো টাকা হবে, আর নতুনে বুঝলাও আটশো টাকা নশো টাকা দাম। তা চলো এক সেট করি, তারপরে নিয়ে যাই, তারপরে আবার কথা হচ্ছে। ওটা ঘোষ বানিয়ে
পালিশ করবো না, এই এক সাইড করে দিব, নিয়ে এক সাইড ফিটিং করবে তুমি।
হয়নি?
হ্যাঁ।
হুম। টাইম পাঁচটা, আর এক সাইডে সেট নিয়ে আসলাম, ফিটিং চলছে এখন, দেখা যাক। মানে ছটার আগে যদি মাল সবজি দিয়ে দেয় তাহলে ফিটিং হয়ে যাবে, নাহলে আর আজ হবে না, সে কাল হবে। কেন উল্টো পাল্টা ফিটিং গেলে অসুবিধা আছে, ট্যাচ চাটা রোগ বেরিয়ে যাবে। নিয়ে কাকা?
হ্যাঁ।
না, সঙ্গে সঙ্গে কাজ হবে, ভালো হবে না, ওয়াশে মাঝে দিতে হবে না ঠিক মতন।
গাইস টাইম কিন্তু প্রায় ছটা, আর মানে পিন বুসে কায় রাত হলে হবে না, মানে ফিটিংয়ের গন্ডগোল হয়ে যাবে। এই দেখো, মানে সব কিছু রেডি, যা হবে কাল সকালে ফিট। তা চলো আমি আট টাকার বাইকটা নিয়ে নিলাম, আর এই পুরোনো মালগুলো ভরে নিলাম। তা চলো বেরিয়ে যাই, ইনশাল্লাহ আবার কাল কথা হবে।